আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসলাম আমার টমেটো বাগানে। তো আলহামদুলিল্লাহ অনেক টমেটো আসছে এবার। দেখুন বাড়ির আঙিনায় আমার এই tometo bagan, অসংখ্য টমেটো ওর বাগানে ধরছে। দেখুন প্রতিটা গাছেই মাশাআল্লাহ অনেকগুলা টমেটো ধরছে। তো আপনারা যারা আছেন আর কি, এভাবে বাড়ির ফাঁকা জায়গা থাকলে আমার মতো এইভাবে টমেটো চাষ করতে পারেন। দেখুন অনেক মোটা মোটা টমেটো আসছে। অন্তত বিক্রি করেন না করেন এটা বিষয় না, নিজের খাওয়ার জন্য অন্তত চাষ করতে পারেন এটা। দেখুন প্রতিটা গাছেই মোটামুটি টমেটো আসছে। তো যারা যারা আমার এই ভিডিওটা দেখবেন সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের দেখাতে পারি। এই গাছে মোটামুটি অনেক টমেটো আসছে।